এখানে মেশিন শুধু সুতা বোনে না, গড়ে তোলে টেক্সটাইল ইঞ্জিনিয়ার, যারা বুনবে দেশের ভবিষ্যৎ।
আসুন, প্রথম থেকে শুরু করি স্বপ্ন বোনার গল্প। প্রতিটি সুতার সাথে জড়িয়ে আছে ভবিষ্যতের স্বপ্ন, আর সেই স্বপ্ন বুনে চলেছে জামালপুর টেক্সটাইল ইন্সটিটিউট। এই একাডেমিক ভবনে হচ্ছে আমাদের মূল শিক্ষা কেন্দ্র। এখানে প্রতিনিয়ত তৈরি হচ্ছে টেক্সটাইল শিল্পের নতুন প্রজন্ম।
এখানেই আমাদের যাত্রা শুরু, এখানেই গড়ে উঠছে আগামী দিনের টেক্সটাইল প্রকৌশলী।
আমাদের এই প্রতিষ্ঠানটি জামালপুর জেলার মাদারগঞ্জে একটি মনোরম মুগ্ধকর পরিবেশে অবস্থিত।
এখানে দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হয়।